আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম কিভাবে আমরা খামারে ব্রুডিং করি তারই একটা ভিডিও চিত্র নিয়ে। এখানে ফাউমি মুরগির বাচ্চা ব্রুডিংয়ে দেওয়া আছে। দেখুন, আমরা চাটাই দিয়ে চারিপাশে ঘেরাও করে আপনার পেপার বিছায়ে খাবার দিছি, বাচ্চাগুলো খাবার খাচ্ছে। আর সাইডে পানি দেওয়া আছে যাতে বাচ্চাগুলো না ভেজে, এর জন্য পানিটা একটু উঁচু করে দেওয়া লাগবে, উঁচু করে দিবেন। আর খাবারগুলো এভাবে ছিটাই দেবেন। আর এখন যেহেতু একটু গরম বেশি, গরমকাল, এজন্য লাইটটা একটু উঁচু করে দিতে হবে যাতে এদের অতিরিক্ত তাপ না লাগে। তাপ লাগলে বাচ্চা হিট হয়ে মারা যাবে, এজন্য তাপ এটা একটু উঁচু করে দিতে হবে লাইটটা। আবার বর্ষা পড়লে আবার লাইটটা একটু নিচু করে দিতে হবে যাতে টেম্পারিং যদি না ওঠে তাহলে কিন্তু বাচ্চা দেখবেন এক জায়গায় জড়ো হয়ে গেছে। আর যারা এই ধরনের আপনার ফাউমি মুরগির বাচ্চা নিতে চান, জিরো সাইজ, একদিন সাইজ অথবা 25 থেকে 30 দিন বয়সের সাইজ, তারা আমাদের ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, মেসেঞ্জারে নক দিন। দেখুন আমরা দুটো সেট করেছি, দুটো সেটে এখানে প্রায় আপনার 800-র মতন ফাউমি মুরগির বাচ্চা আছে। যে আপনারা এইভাবে ছোট ছোট ব্রুডিং সেট করে আপনারা বাচ্চা পালবেন। ব্রুডিং যে কয়দিন রাখা লাগে সে কয়দিন রাখবেন, তারপর জায়গা বড় করে দেবেন। ব্রুডিং সাধারণত 3 থেকে 4 দিন অথবা 5 দিনও রাখতে পারবেন। আর এই ধরনের বাচ্চা এই যে আমাদের ডাইরেক্ট হ্যাচারিতে মাল নামানো হয়, তারপরে এখান থেকে প্যাকিং করে বিভিন্ন জায়গায় আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আপনার নিকটতম বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে পারবেন, আমাদের এখান থেকে অনলাইনের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, এই ধরনের বাচ্চা সংগ্রহ করুন। আমাদের কাছে আরও পাবেন tiger, colour bird, Sonali, Sonali super hybrid, broiler, cock, মুরগির বাচ্চা যে কোনো ধরনের পাবেন এবং সাথে হাঁসের বাচ্চাও যে কোনো ধরনের পাবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।